নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব মটরের ঘুগনি। এই দেখুন, আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসে, সেদ্ধ করে নিয়েছি এইভাবে। এর জন্য মশলা নিয়েছি, আদা রসুন পেস্ট করব, আর পেঁয়াজটা আমি ফোড়নে দেব। তার সঙ্গে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর সামান্য জিরে দেব। আর এখানে মশলা দেব হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি প্রথমে মশলাটা পেস্ট করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি রিফাইন অয়েল দিয়ে রান্না করছি এটা। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। সামান্য জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এক চামচ হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, 1, 2, 3 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঘুগনিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমি তাই জন্য লঙ্কাটা একটু বেশি দিলাম। অল্প জল দিলাম এখানে। আমি এখানে দুটো আলু ম্যাশ করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি।
আবার সামান্য একটু জল দিলাম। নুন দিলাম, আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম। স্বাদ মতো মিষ্টি দিলাম। আপনারা যে যেমন ঘুগনিতে মিষ্টি খান সেরকম দেবেন, আমি আমার মতো দিলাম। ধনে পাতাটা আমি এখনই দিয়ে দিলাম। একটু তেঁতুলের কাপ দিয়ে দিচ্ছি, দেখুন। গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি মটরগুলো ঢেলে দেব। দেখুন কেমন ফুটছে। আপনারা ঘুগনি এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা আমি আগেও একবার দিয়েছি, আবার দিয়ে দিলাম। আমি এখন গ্যাস অফ করে দেব, মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। আমি এখন সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি, দেখুন।